বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার YouTube channel Arisha daily delight থেকে বলছি। আজ আমি রান্না করব কচুর পাতার ঘাটি মাছ দিয়ে। আপনারা দেখতে থাকুন, আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। প্রথমে আমি প্রেশারেতে সিটি দিয়ে নিব কচুর পাতাটাকে। এরপর মসুরের ডালটা ঢেলে দেব। পেঁয়াজ কুচি দেব, এবার রসুন দেব, পাঁচটা কাঁচামরিচ দেব, স্বাদ অনুযায়ী লবণ দিব, হলুদ দিব। এরপর সামান্য পরিমাণ বাটা মশলা দেব। এরপর সামান্য একটু আলু দিব। এরপর দুই তিনটা সিটি দিব আমি। কচুর পাতাটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি তেলত দিব মাছ দিয়ে। প্রথমে পেঁয়াজ দিলাম, এরপর রসুন দিলাম, এরপর তেল দেব। এখন আমি ডাল মশলা দিব। কচুর ঘাটি ঘাটিতে ডাল মশলাটা দিতে হয়, স্বাদ আসে ভালো, টেস্ট। এরপর একটু সামান্য পানি দিব। সামান্য একটু হলুদ দিব, সামান্য একটু গুঁড়া ঝাল দেব। এরপর মাছটা ঢেলে দেব।
এখন আমি কচু সিদ্ধ করা কচুটা ঢেলে দিব। এরপর ভালোভাবে নাড়ব। ঢেকে রাখবো। এখন কচুর ঘাটিটা আমার প্রায় রান্নাটা শেষের পথে। এভাবে শুকনা করতে হবে, টাইট করতে হবে। রান্নাটা আমার শেষ। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন।